আসসালামু আলাইকুম। পাবনায় এক মাদকাসক্ত যুবক তার বাবাকে নামাজরত অবস্থায় কুপিয়ে হত্যা করেছে। কেন করেছে জানেন? বাবাকে হত্যা করার কারণ হচ্ছে বাবা তাকে মাদক কেনার জন্য টাকা দেয়নি। একবার ভাবুন, এই জামানাটা ঠিক কতটা খারাপ হয়ে গেছে। শুধু জামানা খারাপ হয়নি, জামানার মানুষগুলো, ছেলেগুলো কতটা খারাপ হয়ে গেছে একবার ভাবুন। বাবা ছিল নামাজরত অবস্থায়, আর সেই বাবাকে কুপিয়ে হত্যা করেছে এক সন্তান। এটা কি সন্তান নাকি একে আপনি অন্য কিছু বলবেন? যে ছেলে বাবাকে কুপিয়ে হত্যা করতে পারে, তাও আবার নামাজরত অবস্থায়, সেই ছেলে কি না করতে পারে বলুন? এই জন্যই কিন্তু অনেকে বলে থাকে, যে জীবনে দুইটি জিনিস পেয়ে সুখী সে কিন্তু সুখী। তার মধ্যে একটা হচ্ছে তার নেককার স্ত্রী এবং দুই নম্বর হচ্ছে তার নেককার সন্তান। আর এই যুগে এই দুইটি জিনিস পাওয়াই খুবই দুর্লভ। আপনি কি ভাবছেন এই ঘটনা কি বাংলাদেশে এই প্রথমবার ঘটলো? না, এর আগেও বাংলাদেশে অনেকবার এরকম ঘটনা ঘটেছে। হয়তোবা আপনারা দেখেছেন বাবাকে সন্তান খুন করেছে, এরকম নিউজ তো দেখারই কথা। সামনে হয়তোবা এই সংখ্যাটা আরো বেশি বৃদ্ধি পাবে। আমি জানি না ওই সন্তানকে তার মা বাবা ঠিক কি শিক্ষা দিয়েছিল, কিন্তু মা বাবার আচরণ অনেক ক্ষেত্রেই তার সন্তানের উপর পড়ে। বর্তমান গ্রাম অঞ্চলের ছেলে মেয়েগুলো অনেকাংশে উচ্ছৃঙ্খল এবং বখাটে হয়ে থাকে। এই ছেলে মেয়েগুলো তাদের মা বাবাকে মানতেই চায় না। শুধু মানতে চায় না ব্যাপারটা ঠিক এমন নয়, তাদের মা বাবাকে মারতে যাচ্ছে, এমনকি মারছে, এরকম তো ঘটছেই। সূরা লুকমানে আল্লাহ তাআলা বলেন, আমি মানুষকে তার মাতা পিতার প্রতি সৎ ব্যবহারের আদেশ দিয়েছি। তার মাতা কষ্টের পর কষ্ট ভোগ করে তাকে গর্ভধারণ করেছে এবং দুই বছর পর তাকে দুধ খাওয়া ছাড়িয়েছে। আল্লাহ তাআলা আরো বলেন, আমার প্রতি এবং তোমার পিতামাতার প্রতি কৃতজ্ঞ হও, শেষ প্রত্যাবর্তন আমারই কাছে। সূরা ইসরাতে আল্লাহ তাআলা বলেন, তোমাদের মা বাবা যদি বার্ধক্যে উপনীত হয় তখন তাদেরকে উফ পর্যন্ত বলো না এবং তাদেরকে ধমক দিও না, আর তাদের সাথে সম্মানজনক আচরণ করো। যেখানে আল কোরআনে আল্লাহ তাআলা মা বাবার প্রতি বিরক্ত হয়ে উফ শব্দটি ব্যবহার করতে না করেছেন, সেখানে একটা সন্তান তার বাবাকে কুপিয়ে হত্যা করেছে, তা আবার কোথায়? নামাজরত অবস্থায়। একবার চিন্তা করুন, বাবা নামাজ পড়ছে, সেখানে তার সন্তান তাকে কুপিয়ে মারছে, তা আবার কিসের জন্য? মাদক কিনে দেয়নি বা মাদকের জন্য টাকা দেয়নি সেই জন্য। এ কথা শুনলে তো অবাক লাগেই, আর এ কথা তো ভাবলেই গা একদম শিউরে ওঠে। এটা ঠিক কেমন কথা? একজন সন্তান এমন হবে কেন? তাকে কি শিক্ষা দিয়েছে তার মা বাবা? আমাদের ইসলামে তো বলা হয়েছে মা বাবা যদি অমুসলিমও হয় তারপরও তাদের সাথে ভালো আচরণ করতে। এজন্য পিতামাতার উচিত সন্তানকে সঠিক শিক্ষা প্রদান করা এবং সন্তানের উচিত পিতামাতার সাথে সুন্দর আচরণ করা। আল্লাহ তাআলা আমি অধমকে এবং আপনাদেরকে বোঝার তৌফিক দান করুক এবং মা বাবার সাথে ভালো আচরণ করার তৌফিক দান করুক। আমিন।